এটা হলো বাইরাও বাইরাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
আমার মহাপ্রভু আজ নাম যজ্ঞের মধ্যাহ্ন কালের সময়ে শ্রীবাস অঙ্গনে মাধবী মণ্ডপে প্রতিদিনের নেই আজও সেবায় রয়েছে। সেবা দিলে ভগবানকে সন্তুষ্ট করা যায়। সেবার মধ্যে ভজন, সেবা অধিকার সবাই পায়। সেবার অধিকারটা অর্জন করতে হয়। সখীরূপা গুরুর সঙ্গ না করিলে এই সেবার অধিকার সে পেতে পারে না। যারা পেয়েছে তারা প্রতিদিন প্রতিনিয়ত
স্পিকারটা সারা নামা
সেবা দিচ্ছে। ফুল গেয়ে যায়, চুপ করে বসে দাও কেন তোমরা?
নামাজ তা তো জানি না, দেখো।
হরে কৃষ্ণ।
এইটাই তো
সেবা দিয়ে ভক্ত কি করে? গললগ্ন কৃত ভাসে মন্দিরের বাহিরে দাঁড়িয়ে নয়ন জলে ভক্ত প্লাবিত করে। ভগবান কিসে প্রীত হয়? আদি পুরাণে শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, যদি আমার নাম নিতে নিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার মুখ মাধুরী দর্শন করিতে করিতে, আমার কথা ভাবিতে ভাবিতে যদি কোনো ভক্ত দুফোঁটা নয়নের জল আমাকে দেয়, আমি সেই ভক্তের কাছে জনমের মতো বিক্রি হয়ে যাব।
দ্রৌপদী কতটুকু সেবা দিয়ে কৃষ্ণকে খুশি করেছিলেন? অনেক সেবা দিতে হয় না, অনেক মন্ত্রের প্রয়োজন নেই, অনেক দ্রব্য লাগে না, কিঞ্চিত দিয়েছিলেন, বেশি কিছু নয়। বিপদে পড়েছিলেন দুর্বাসা মুনি দশ হাজার শিষ্য নিয়ে মধ্যাহ্ন সময়ে পঞ্চ পাণ্ডবের কাছে কাম্যক বনে গিয়েছিলেন। গিয়ে বলেছিলেন, হে রাজা যুধিষ্ঠির, আজকে এখানে মধ্যাহ্নে আমরা সেবা করব, তুমি সেবার আয়োজন করো। দুর্বাসা মুনি সেবা চেয়েছে, সেবা করবেন, আতিথ্য গ্রহণ করলেন। যদি কোনো অতিথি বাড়িতে যায়, সেবা না দেওয়া যায়, তাহলে তার ধর্ম বিনষ্ট হয়ে যায়। ধর্মরাজ যুধিষ্ঠির ওটা ভালো জানেন, অতিথিকে সেবা দিতে হবে। বলছে ঠিক আছে, দেখি আমি কি করতে পারি, কতটুকু করতে পারি। দুর্বাসা মুনি বললেন, আমি দশ হাজার শিষ্য নিয়ে এসেছি, সকলের সেবার ব্যবস্থা করতে। আমি নদীর ঘাটে চলে গেলাম, আমি স্নান করব, আহ্নিক করব, তারপরে আমি এসে চলে গেলেন। ঘরে তো কিছু নেই, বনবাসী ভিখারি, সে তো হস্তিনাপুরের রাজা না, আয়োজন কোথা থেকে করবে? দ্রৌপদীর কাছে গিয়ে বলেছিলেন, দ্রৌপদী, দশ হাজার শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এসেছেন, আজকে সেবা করবেন, একটু আয়োজনটা করো। বাহ, কোনো ব্যবস্থা নেই, ঘরে কিচ্ছু নেই। একটা ব্যবস্থা ছিল, সেটাও শেষ। সেটা কি? সূর্য দেবতা একটা পাত্র দিয়েছিলেন আর বলেছিলেন, এই পাত্রের মধ্যে তুমি যা রাখবে, যদি লক্ষ লক্ষ লোকে সেবা করে, তবু এই পাত্রটা শেষ হবে না, খালি হবে।
কিন্তু একটা কথা দ্রৌপদী, তুমি যখন সেবা করবে তখন আর কেউ সেবা করতে পারবে না। এমন সময় দুর্বাসা মুনি গিয়েছেন যে দ্রৌপদীর সেবা হয়ে গিয়েছে, উপায় নেই, আর কোনো উপায় নেই। আমি যে সেবা করে ফেলেছি, আমি তো ব্যবস্থা করতে পারবো না। যুধিষ্ঠির মহারাজ বললেন, তাহলে আজ আমার ধর্ম শেষ হয়ে যাবে। আমার যদি ধর্ম শেষ হয়ে যায়, আমার জীবন আমি রাখবো না, আমার জীবনটাও শেষ হয়ে যাবে। ধর্মহীন ব্যক্তির বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। আমার ধর্ম যেদিন শেষ হবে, আমি শেষ হয়ে যাব। যদি কিছু না থাকে তাহলে শেষ উপায়, শেষ উপায় একটা, আর কোনো উপায় নেই। দ্রৌপদী বলছে, হে প্রভু, একমাত্র তাকে ডাকা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। এই বিপদ থেকে তিনি একমাত্র বিপদ ভঞ্জন মধুসূদন, যিনি একমাত্র তিনি আমাদেরই রক্ষা করতে পারেন। আর আমরা তার শরণাগত হই, তাকে ডাকি। দেখুন, ভগবান ডাকলে শুনে, যদি ডাকার মতো ডাকে, ভক্তের ডাকে সাড়া না দিয়ে কি থাকতে পারে? দ্রৌপদী বলছে, হে প্রভু, হে বিপদ হারি, হে মধুসূদন, তুমি ছাড়া আর এই বিপদ থেকে রক্ষা করার দ্বিতীয় কেউ নেই প্রভু। আজ যে আমরা ধর্ম সংকটে পড়ে গিয়েছি।
আমাদের ধর্ম তুমি রক্ষা করো, তোমার শরণাগত হলাম। দেখুন নয়নের জল ছেড়ে দিয়ে আমার প্রভুকে ডাকছে। যদি কোনো ভক্ত নয়নের জল ছেড়ে দিয়ে ডাকে, তাহলে গোবিন্দ তার নয়নের জলটা সহ্য করতে পারে না। তিনি বলেছেন, আমাকে যদি কেউ আঘাত করে আমি সেটাও সহ্য করতে পারি, আমাকে যদি কেউ অপমান করে আমি সেটাও সহ্য করতে পারি, আমাকে যদি কেউ গালি দেয় আমি সেটাও সহ্য করতে পারি, কিন্তু পারি না ঠাকুরটা। যদি আমার ভক্ত আমাকে দেখে দেখে নয়ন জলে ভাসে, আমি ভক্তের নয়নের জল সহ্য করতে পারি। এই জন্য কারোর জন্য কাঁদতে নেই। এই চোখে জল দিয়েছে শুধু গোবিন্দকে পাওয়ার জন্য। যে ধনের দরকার সেই ধনটা হচ্ছে ভক্তের নয়নের জল। অন্য কোনো বস্তু দিয়ে আপনি ঐশ্বর্য লাভ করতে পারবেন না, কিন্তু নয়নের জল দিয়ে পারবেন।